নমস্কার, অ্যাস্ট্রোমন্ত্র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে রাধাষ্টমী সারাদিন এবং রাত্রি থাকছে 31শে আগস্ট, সারাদিন রাত্রি জুড়ে। গতকাল অর্থাৎ শনিবার 30শে আগস্ট রাত্রি 10টা 48 মিনিট তিথি শুরু হয়েছে এবং শেষ হবে 1 আগস্ট সোমবার রাত্রি 12টা 59 মিনিটে, 59 AM, অর্থাৎ সোমবার দিন মাত্র 1 ঘন্টা থাকছে তিথি। তাই সারাদিন রাত্রি পাচ্ছে রবিবার, রবিবারই তিথি পালন হবে। ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এতে গুরুত্বপূর্ণ আপডেট পেতে বিভিন্ন মন্ত্র এবং অ্যাস্ট্রোলজির সাথে বিভিন্ন আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের মধ্যে চ্যানেলটি শেয়ার করবেন যত পারবেন। যদি কিছু জিজ্ঞাসা থাকে, জানবার থাকে আগ্রহের, তাহলে কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। প্রথমেই আমরা আজকে শ্রী রাধারানীর রাধাষ্টমী তিথিতে জেনে নেব কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র সম্পর্কে, যেগুলো দৈনন্দিন জীবনেও প্রয়োজন, শুধু আজ বলে নয়, দৈনন্দিন জীবনেও পূজা অর্চনায় প্রয়োজন। বলা হয় শ্রীকৃষ্ণের নাম জপের থেকেও রাধা নাম জপের গুরুত্ব অনেক। একবার রাধা নাম জপ করলে 100 বার শ্রীকৃষ্ণ নাম জপ করার সমান হয়। সুতরাং রাধারানীর মন্ত্র ভক্তি সহকারে অবশ্যই আপনারা পাঠ করবেন। প্রথমে রাধারানীর গায়ত্রী মন্ত্র জেনে নিই। ওম বৃষভানুজায়ৈ বিদ্মহে কৃষ্ণপ্রিয়ায়ৈ ধীমহি তন্ন রাধা প্রচোদয়াৎ। রাধাষ্টমীর সংকল্প মন্ত্রটি হল ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথৈ ড্যাশ গোত্র ড্যাশ দেব শর্মা রাধাষ্টমী ব্রতং অহম করিষ্যে। ড্যাশ স্থানে নিজে নিজে নামের এবং গোত্র বলবেন। শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র, মোট 4টি প্রণাম মন্ত্র বলবো, তার মধ্যে প্রথম মন্ত্রটি সবচেয়ে সহজ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। দ্বিতীয় প্রণাম মন্ত্রটি হল রাধাং রাসেশ্বরীং রম্যাং গোবিন্দ মোহিনীং পরাং বৃষভানু সুতাং দেবীং নমামি শ্রীহরিপ্রিয়াং। মহাভাব স্বরূপা তং কৃষ্ণপ্রিয়া বরীয়সী প্রেমভক্তি প্রদে দেবী রাধিকে তং নমাম্যহম। তৃতীয় মন্ত্রটি হল রাধাং রাসেশ্বরীং রম্যাং স্বর্ণকুণ্ডল মণ্ডিতাম বৃষভানু সুতাং দেবীং তং নমামি হরিপ্রিয়াম।
চতুর্থ প্রণাম মন্ত্রটি হল নবীনাং হেম গৌরাঙ্গিং পূর্ণানন্দবতীং সতীম বৃষভানু সুতাং দেবীং বন্দে রাধাং জগৎ প্রসুম। এবার শ্রী রাধারানীর ধ্যান মন্ত্র বলবো। ওং অমল কমল কান্তিং নীলবস্ত্রাং সুকেশিং শশধর সমবক্তাং খঞ্জনাক্ষিং মনজ্ঞাং স্তনযুগ গজ মুক্তাদাম দীপ্তাং কিশোরীং ব্রজপতি সুতকাত্তাং রাধিকাম আশ্রয়ে অহম। শ্রী রাধারানীর বন্দনা মন্ত্রটি হল নমস্ত্রৈলোক্য জননী প্রসিদ্ধ করুণার্ণবে ব্রহ্ম বিষ্ণুবাদী ভির্দে বৈর্বন্ধমান পদম্বুজে। অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু ইত্যাদি দেবতা দ্বারা বন্দিত চরণ কমলের হে ত্রৈলোক্য জননী আপনাকে প্রণাম, হে করুণার্ণবে আপনি আমার উপর প্রসন্ন হন। শ্রী রাধারানীর স্তুতি মন্ত্রটি হল নমস্তে পরমেশানী রাসমণ্ডল বাসিনী রাসেশ্বরী নমস্তে তু কৃষ্ণ প্রাণাধিক প্রিয়ে। অর্থাৎ রাসমণ্ডলে বসবাসকারী পরমেশ্বরী আপনাকে প্রণাম, শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয় হে রাসেশ্বরী আপনাকে প্রণাম জানাই। এবার রাধাষ্টমী ব্রতের পারণ মন্ত্র, পারণ আরম্ভের মন্ত্রটি হল ওং সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় রাধে জিকো নমো নমো। পারণ শেষের মন্ত্রটি হল ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় রাধে জিকো নমো নমো। সবাই রাধাষ্টমী ব্রত পালন করুন এবং রাধারানীর কৃপা লাভ করুন। রাধাষ্টমীর যাবতীয় মন্ত্র সাথে যদি শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করেন তাহলে শুভ ফল পাবেন, কারণ শ্রী রাধাকৃষ্ণের মন্ত্র একসাথে জপ এবং একসাথে পূজা এর শুভ ফল অনেকাংশে বেশি। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটিও জেনে নিন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। এর সাথে শ্রী রাধারানীর মন্ত্রটিও বলবেন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং নমামি হরিপ্রিয়ে।
এর সাথে আমি শ্রী রাধা রানীর এবং শ্রীকৃষ্ণের 108টি অর্থাৎ অষ্টোত্তর শতনামের মন্ত্র দিলাম, লিখে মুখস্থ করে নেবেন, ভবিষ্যতে কাজে লাগবে পূজার্চনার ক্ষেত্রে। Thank you. নমস্কার, অ্যাস্ট্রোমন্ত্র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে রাধাষ্টমী সারাদিন এবং রাত্রি থাকছে 31শে আগস্ট, সারাদিন রাত্রি জুড়ে। গতকাল অর্থাৎ শনিবার 30শে আগস্ট রাত্রি 10টা 48 মিনিট তিথি শুরু হয়েছে এবং শেষ হবে 1 আগস্ট সোমবার রাত্রি 12টা 59 মিনিটে, 59 AM, অর্থাৎ সোমবার দিন মাত্র 1 ঘন্টা থাকছে তিথি। তাই সারাদিন রাত্রি পাচ্ছে রবিবার, রবিবারই তিথি পালন হবে। ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এতে গুরুত্বপূর্ণ আপডেট পেতে বিভিন্ন মন্ত্র এবং অ্যাস্ট্রোলজির সাথে বিভিন্ন আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের মধ্যে চ্যানেলটি শেয়ার করবেন যত পারবেন। যদি কিছু জিজ্ঞাসা থাকে, জানবার থাকে আগ্রহের, তাহলে কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। প্রথমেই আমরা আজকে শ্রী রাধারানীর রাধাষ্টমী তিথিতে জেনে নেব কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র সম্পর্কে, যেগুলো দৈনন্দিন জীবনেও প্রয়োজন, শুধু আজ বলে নয়, দৈনন্দিন জীবনেও পূজা অর্চনায় প্রয়োজন। বলা হয় শ্রীকৃষ্ণের নাম জপের থেকেও রাধা নাম জপের গুরুত্ব অনেক। একবার রাধা নাম জপ করলে 100 বার শ্রীকৃষ্ণ নাম জপ করার সমান হয়। সুতরাং রাধারানীর মন্ত্র ভক্তি সহকারে অবশ্যই আপনারা পাঠ করবেন। প্রথমে রাধারানীর গায়ত্রী মন্ত্র জেনে নিই। ওম বৃষভানুজায়ৈ বিদ্মহে কৃষ্ণপ্রিয়ায়ৈ ধীমহি তন্ন রাধা প্রচোদয়াৎ। রাধাষ্টমীর সংকল্প মন্ত্রটি হল ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথৈ ড্যাশ গোত্র ড্যাশ দেব শর্মা রাধাষ্টমী ব্রতং অহম করিষ্যে। ড্যাশ স্থানে নিজে নিজে নামের এবং গোত্র বলবেন। শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র মোট 4টি প্রণাম মন্ত্র বলবো, তার মধ্যে প্রথম মন্ত্রটি সবচেয়ে সহজ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। দ্বিতীয় প্রণাম মন্ত্রটি হল রাধাং রাসেশ্বরীং রম্যাং গোবিন্দ মোহিনীং পরাং বৃষভানু সুতাং দেবীং নমামি শ্রীহরিপ্রিয়াং। মহাভাব স্বরূপা তং কৃষ্ণপ্রিয়া বরীয়সী প্রেমভক্তি প্রদে দেবী রাধিকে তং নমাম্যহম। তৃতীয় মন্ত্রটি হল রাধাং রাসেশ্বরীং রম্যাং স্বর্ণকুণ্ডল মণ্ডিতাম বৃষভানু সুতাং দেবীং তং নমামি হরিপ্রিয়াম।
চতুর্থ প্রণাম মন্ত্রটি হল নবীনাং হেম গৌরাঙ্গিং পূর্ণানন্দবতীং সতীম বৃষভানু সুতাং দেবীং বন্দে রাধাং জগৎ প্রসুম। এবার শ্রী রাধারানীর ধ্যান মন্ত্র বলবো। ওং অমল কমল কান্তিং নীলবস্ত্রাং সুকেশিং শশধর সমবক্তাং খঞ্জনাক্ষিং মনজ্ঞাং স্তনযুগ গজ মুক্তাদাম দীপ্তাং কিশোরীং ব্রজপতি সুতকাত্তাং রাধিকাম আশ্রয়ে অহম। শ্রী রাধারানীর বন্দনা মন্ত্রটি হল নমস্ত্রৈলোক্য জননী প্রসিদ্ধ করুণার্ণবে ব্রহ্ম বিষ্ণুবাদী ভির্দে বৈর্বন্ধমান পদম্বুজে। অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু ইত্যাদি দেবতা দ্বারা বন্দিত চরণ কমলের হে ত্রৈলোক্য জননী আপনাকে প্রণাম, হে করুণার্ণবে আপনি আমার উপর প্রসন্ন হন। শ্রী রাধারানীর স্তুতি মন্ত্রটি হল নমস্তে পরমেশানী রাসমণ্ডল বাসিনী রাসেশ্বরী নমস্তে তু কৃষ্ণ প্রাণাধিক প্রিয়ে। অর্থাৎ রাসমণ্ডলে বসবাসকারী পরমেশ্বরী আপনাকে প্রণাম, শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয় হে রাসেশ্বরী আপনাকে প্রণাম জানাই। এবার রাধাষ্টমী ব্রতের পারণ মন্ত্র, পারণ আরম্ভের মন্ত্রটি হল ওং সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় রাধে জিকো নমো নমো। পারণ শেষের মন্ত্রটি হল ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় রাধে জিকো নমো নমো। সবাই রাধাষ্টমী ব্রত পালন করুন এবং রাধারানীর কৃপা লাভ করুন। রাধাষ্টমীর যাবতীয় মন্ত্র সাথে যদি শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করেন তাহলে শুভ ফল পাবেন, কারণ শ্রী রাধাকৃষ্ণের মন্ত্র একসাথে জপ এবং একসাথে পূজা এর শুভ ফল অনেকাংশে বেশি। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটিও জেনে নিন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। এর সাথে শ্রী রাধারানীর মন্ত্রটিও বলবেন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং নমামি হরিপ্রিয়ে।
এর সাথে আমি শ্রী রাধা রানীর এবং শ্রীকৃষ্ণের 108টি অর্থাৎ অষ্টোত্তর শতনামের মন্ত্র দিলাম, লিখে মুখস্থ করে নেবেন, ভবিষ্যতে কাজে লাগবে পূজার্চনার ক্ষেত্রে। Thank you. নমস্কার, অ্যাস্ট্রোমন্ত্র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে রাধাষ্টমী সারাদিন এবং রাত্রি থাকছে 31শে আগস্ট, সারাদিন রাত্রি জুড়ে। গতকাল অর্থাৎ শনিবার 30শে আগস্ট রাত্রি 10টা 48 মিনিট তিথি শুরু হয়েছে এবং শেষ হবে 1 আগস্ট সোমবার।